আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। অবশেষে আবিষ্কার হলো ডায়াবেটিসের মহৌষধ, পান খেয়ে সারিয়ে তুলুন ডায়াবেটিস। কিভাবে খেতে হবে ভিডিওটিতে দেখুন। বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠানে পানের আয়োজন না থাকলে যেন অনুষ্ঠান সম্পন্ন হয় না। আবার হিন্দু রীতিতে বিভিন্ন পূজা উৎসবেও বিয়েতে পান যেন বাধ্যতামূলক। আবার ঘরে ঘরে অনেকে আছেন যাদের পান না খেলে চলেই না, তাদের জন্য রয়েছে সুখবর। পান খাওয়ার অনেক উপকারিতা রয়েছে যা সম্পর্কে হয়তো আপনারা জানেন না। নিম্নে পানের উপকারিতা সম্পর্কে আলোচনা করা হলো। এক, ডায়াবেটিস দূর করে। পানে যে সকল উপাদান ব্যবহার করা হয়, অর্থাৎ সুপারি, চুন, জর্দা ইত্যাদি চিবানোর ফলে আমাদের রক্তের শর্করা সঠিক থাকে, এতে ডায়াবেটিস হবার সম্ভাবনা কমে যায়। যাদের ডায়াবেটিক্সের সমস্যা ইতিমধ্যেই আছে তাদেরও দমন হবে। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে ইচ্ছুক তারা পান খেতে পারেন। পান খেলে ওজন পারে না, পান খেলে ওজন বাড়ে না। অপরদিকে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকতে পারবেন। ডায়েট এর জন্য পানের চেয়ে ভালো কিছু আপনি পাবেন না। মাথা ব্যথা দূর করে। আপনার যদি মাথায় অনেক ব্যথা অনুভূত হয় তাহলে এক্ষেত্রেও পান আপনাকে সাহায্য করতে পারে। পান পাতা বেটে মাথায় লাগিয়ে রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা হবে এবং ব্যথা দূর হবে। দর্শক, নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।